তুমি ক্যামেরা গার্ড করবে না, পিছিয়ে যাও। তাহলে কিছু কিছু এরিয়াকে আমরা ধরো তো এটা
स्पाइसू है पीछे, तेरा पीछे।
দেখো, আমরা কিছু কিছু জায়গায় এভাবে অ্যাপ্লাই করলাম। হ্যাঁ, এরপরে আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আমরা ফ্লোরটাকে কি করব, হালকা গ্রিন টোন দেবো কি এই আমরা একটু অরেঞ্জ টোন দেবো। সাপোজ এটিকে আমরা কিচ্ছু দিলাম না, হালকা করে করে অরেঞ্জ টোন দিলাম। এটাকে খেয়াল রাখবে, হ্যাঁ সঞ্জয় ভাই। ওকে, এরপরে এরই কিছু জিনিস আমরা মাঝখানে মাঝখানে দেব, একদম অল্প অল্প। হ্যাঁ,
पीछे साइड से है।
হুম,
हेलो, कौन है?
এভাবে আমরা অ্যাপ্লাই করলাম। এরপরে এটা অনেক ধরনের অপশন রয়েছে, যেমন সাপোজ যদি আমরা এটাকে ওয়াইপার দিয়েও ব্লেন্ড করতে পারি, ওয়াইপ করে দিতে পারি ওয়াইপার দিয়ে, তো সেটা আমরা জাস্ট পাতি দিয়ে দেখিয়ে দেবো খানিকটা। তাও তো আমরা এভাবে যে কোনো ডিজাইনকে নিয়েও ওয়াইপারের মাধ্যমে, হ্যাঁ, এই এইভাবে থ্রি সাইড ব্লেন্ডিং করতে পারি, এইভাবে থ্রি সাইড, বুঝতে পারলে? এই একটা পন্থা, থ্রি সাইড ব্লেন্ডিং করতে পারি। সাপোজ এটিকে আমরা দুভাবেই দেখাবো, এখান থেকে এইভাবে এইভাবে, যে কোনো তিন সাইড। হ্যাঁ, এভাবে পুরো একটা ফ্লোর এভাবেই রেডি হতে পারে, মানে যে এটাও করতে হবে ওটাও করতে হবে এমন না। আমি জাস্ট এইখানেই দেখাচ্ছি বিভিন্ন মাল্টিপারপাসে কিভাবে বের করা যায়। আর একটা পন্থা হচ্ছে আমরা এই যে রোলার ইউজ করেছি,
है बाल्टी में है, बाल्टी में है।
হ্যাঁ হো জায়গা, এই রোলারের মাধ্যমে আমরা ব্লেন্ড করতে পারি, একদম হালকা হাতে এইভাবে আমরা ব্লেন্ড করতে পারি। বোঝা গেল? এই যে কর্নারে আমাদের মেটেরিয়াল ছিল না, একদম হালকা হাতে আমরা এটাকে এইভাবে ব্লেন্ড করব।
এবং অপোজিটে অপোজিটে, হ্যাঁ, এই খেয়াল রাখতে হবে আমরা এই এজগুলোকে যেন ভালোভাবে কভার করি, এই এজগুলো, বুঝতে পারছো? এই এজেতে যেন আমাদের রোলারিং পৌঁছায় ভালো করে, বুঝতে পারছো মানে কিভাবে ব্লেন্ড হলো? হুম।